সাস গালি দেবে না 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 না, শ্বশুরাল গেন্দা ফুল। ওহো, Chopa is happy, Chopa is happy. প্রথমবার চোপার বাড়িতে চোপার বাপির আগমন হয়েছে। অবশ্যই মা যখন আছে বাপি সেখানে আসবে, বৌদি যখন থাকবে দাদা সেখানে আসবে। তো ঘুম থেকে ওঠার পর চোপা দেখলো বাপি চলে এসেছে। চোপা তো অ্যাজ ইউজুয়াল রোজ দুটো আড়াইটার পর্যন্ত এডিটিং করে, সে এডিটিংয়ের জন্য বাপি দেরি করে, মানে বাপি আসার পরও ও ঘুম থেকে উঠে দেখেছে বাপি চলে, বাপি নিশ্চয়ই নিজে ঘুম থেকে উঠে আসেনি, বাপি ঘুম থেকে উঠে বেশ মুখ টুক ধোয়ার পরেই নিশ্চয়ই এক জায়গা থেকে এক জায়গায় এসেছে। হুম, চোপা তো লেট রাইজার, হ্যাঁ আড়াইটার সময় ঘুম থেকে উঠবে, তা তো হবেই। আচ্ছা, বাপি তো প্রচণ্ড রোমান্টিক মুডে, আরও কাছাকাছি, না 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 এটা না, এত কাছে রয়েছ তুমি আরও কাছে তোমাকে চাই। মেয়ের সংসার ভাঙলে পরে বাবা মার বোধহয় এই জায়গাটা কুচকে যায়, মা বাবাদের টেনশনের শেষ থাকে না। মেয়ের ভবিষ্যৎটা কি, মেয়েটা যার হাত নেক্সট টাইম ধরবে বলে ভেবেছে, হ্যাঁ সে কি ঠিক? একমাত্র নাতি দেখা পাচ্ছি না, সেটা কি ঠিক? ছেলেটা দামড়া মারা হয়ে এখান থেকে এখানে ঘুরে বেড়াচ্ছে, ওরকম হলে মা বাবাদের টেনশন হয়। সেখানে কিন্তু আমাদের চোপার বাবা মা রোমান্টিক কাপল। ও ও ও ললিতা, তাই না সত্যি বাবু? যথেষ্ট রোমান্টিক আপনি। তাই তো এই পথ যদি না শেষ হয়, তাই তো এত কাছে রয়েছে তুমি, আরও কাছে তোমাকে যে চাই। আচ্ছা, তারপর ঘুম থেকে ওঠার পর এখন চা টা খাওয়া তো আছেই। ওর মা ক্রিম ক্রিম পাউরুটি দিয়ে চাটা খেলো, ও খেলো বিস্কুট দিয়ে। ও বললো ক্রিম পাউরুটিতে কে চা খায়, ওর মার ফেভারিট ক্রিম পাউরুটি, প্রায় সময় বলে ক্রিম পাউরুটি ও মার জন্যই কিনে আনে। তারপর ফ্রিজে মাংস ছিল, আরও কিছু ছিল, তারপরে বাবাকে পাঠিয়েছে কিছু সবজি কিছু জিনিস আনার জন্য, যদিও ফ্রিজে মাছ আছে। হুম, এবং সবচেয়ে বড় কথা ওর ফেভারিট মাছ হচ্ছে কাতলা মাছ, এবং দই কাতলা হচ্ছে ওর ফেভারিট রেসিপি। কাতলাও ছিল, দইও ছিল, কিন্তু মা বলেছে আজকে তুই মাংসটাই কর। আমরা সবাই জানি চোপা মাংস রান্না করতে খুব ভালোবাসে। বাপি গেল বাজারে, বাজার থেকে বাপি ব্যাগ ভর্তি করে সব জিনিস নিয়ে আসলো, কারণ মেয়ে তো আর বাজারটা করতে পারে না, বাজারটা নাকি একটু দূরে। তবে চোপা যদি একা সংসার করতে হয় বাজার করতে জানতে লাগবে। মিষ্টি কুমড়ো পুঁইডুগা নিজে গিয়ে, ওই কাকু আসবে বাড়ির সামনে, কাকুর ঠেলার থেকে কেনা যেরকম, এর থেকেও দরকার নিজের হাতে কলাপসিবল গেটকে লক করে আপন মনে সকালবেলা টোটো নিয়ে বা গাড়ি নিয়ে একা একা বাজারে যাওয়া। একা একা বাজারে গিয়ে মিষ্টি কুমড়া ওই কি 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 এনেছে না তোমার বাবা, সব কিছু কিনে নিয়ে আসা। যাই হোক, বাবা কিনে নিয়ে আসলো। আর মা ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর দিতে চলে গেল। আর মেয়েকে বলল একটা কাজ কর, আজকে রান্নাটা তুই কর। যদিও মা একটু কেটে কুটে দিয়েছে। চোপা আবার মানে কাটবেও বাটবেও রান্না করবে, ওটা করতে পারে না, একটা হেল্পিং হ্যান্ড লাগে। চোপা নিজের পায়ে দাঁড়িয়েছ, সবাই বলছে বা বা বা, প্রদীপকে দেখিয়ে দিয়েছো দেখিয়ে দিয়েছো, ব্লা ব্লা ব্লা, কিন্তু রান্না যখন করবে, কাটনা বাটনা সব কিছু করে যখন এক হাতে রান্না করবে, সে রান্নাটার মজাই আলাদা। মা কেটে দেয়, বৌদি কেটে তারপর রান্না হয়, সেটা তো রান্না হয় না। যাই হোক, তারপর মাংস রান্না করলো, তারপর আর কি ভাজাভুজি করলো, ওই ভেন্ডি ভাজা, উচ্ছে আলু ভাজা, এগুলো যে কমন থাকে। আর ভেন্ডি ভাজাতে মা আবার একটু কাঁচা লঙ্কা নাকি দিল, চোপা আবার লঙ্কাটা ভালোবাসে না, লম চোপা ঝাল লেগেছে ঝাল লেগেছে, চোপার আবার ঝাল পছন্দ করে না, মিঠা মিঠা পেয়ারা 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 শব্দ পছন্দ করে। আর সেই পেয়ারা শব্দতেই লাড্ডু গোপাল হয়ে গেছিলো, তাই না? একটু ঝাল মাখা কথা পছন্দ করে না। আর আমাদের প্রদীপ প্রচণ্ড মার্কা ঝাল মার্কা কথা বলে, সেটা ওর পছন্দ না। তারপরে সকাল থেকে একটা ভালো ড্রেস পরেছিল এবং বলল, কারণ এডিটিং ওই যে অ্যাড যে কিসে দিয়েছে, অ্যাডের থেকে ফোন আসতে পারে, যে কোনো সময় যদি ফোন আসে তার জন্য মানে ওই হাত কাটা ডানাওয়ালা পাপড়ি ছেড়ে ভালো ড্রেস পরেছিল। হুম, আর সবচেয়ে বড় কথা, ও রান্না করার সময় খুব ভয় পাচ্ছিল, ও অ্যাপ্রন পরে ও নাকি প্রোটেকশন করছিল। প্রোটেকশন কী করে হবে, হাতগুলি তো খালি, সেটা তো হাতে এসে পড়বে। তাহলে তুমি একটা কাজ করো, ওই সব কিছু ফুল ফুল হাতা করতে লাগবে, কারণ অ্যাপ্রন তো এরকম ফুল হাতা পাওয়া যাবে না। আর আরেকটা করতে পারো, তুমি বানিয়ে নিতে পারো, একটা একটা বানিয়ে নিলেই বেটার, তোমার শেফ ড্রেস বানিয়ে নাও। তো সেখানে দাঁড়িয়ে ও কী করলো, ব্যাপার রান্নার সময় খুব ভয় পাচ্ছিল, ধীরে ধীরে গ্যাসটাকে কমিয়ে রান্না করছিল। রান্না তুমি এতদিন তাহলে করোনি, হুম রান্না তুমি এতদিন করোনি বোঝা যাচ্ছে। আমি তোমার মা অনেক কিছু তোমাকে এখনও ট্রেন করতে পারিনি। তেলটা ভালো করে গরম হওয়ার পর সবজিতে যদি জল না থাকে, পেঁয়াজ রসুন যদি জল না থাকে তাহলে ছিটবে না। একটু দেখ মাছের মধ্যে একটু হলুদ নুন লাগিয়ে দিলে, হ্যাঁ একটু তেল মাখিয়ে দিলে মাছগুলি ছিটে না। এগুলি কিছু কিছু টিপস, তোমরা তো গুগল এক্সপার্ট, এগুলি তুমি দেখে নিতেই পারো, এটা তুমি ওখানে নিতে পারো। তারপরও বাজারে গেল, বাজারে যাওয়ার পর ওর ভীষণ কৌটোর কম হচ্ছে, কারণ তোমাদের বাপের বাড়িতে কিছু কৌটো নেই এক্সট্রা, ওর কৌটো কাঠি কম হচ্ছে, কিছু কৌটো কাঠি কিনলো, কিছু জিনিস ওর ঘরের দরকার ছিল, হ্যাঁ তা ভাল লাগলো। ওর একটা এক্সট্রা কড়াইয়ের দরকার, আমি সবসময় দেখেছি ও বলে যে ওই রান্না করার সময় বলছে চিকেন পাকোড়া করতে গিয়ে কড়াইয়ের দরকার, ওর কিন্তু একটা হাঁড়িরও দরকার আছে, একটু বড় হাঁড়ির, বা মার, যেহেতু ওরা মার গালে, সে মার গালার হাঁড়িরও দরকার আছে, কিন্তু ও কিন্তু কিনলো না, দামগুলি জিজ্ঞেস করলো। চোপা আস্তে আস্তে টাকা উড়োনোর অর্থটা বুঝতে পারছে, টাকাটাকে এখন ধরতে শিখতে লাগবে। জিনিস তো লাগবেই, আরও কিছু বাসন তোমার লাগবে, কৌটো কাঠি তো মার কাছে থাকতেই পারে, আর না হলে ওই রিটেল প্রাইস থেকে গিয়ে কিনবে, এখান থেকে কিনবে না। হ্যাঁ বিশাল টিশাল থেকে কিন্তু কৌটোর দাম অনেক সস্তা হয়, তুমি ওখান থেকেও কিনতে পারো।
যেখানে দাম বেশি ওখান থেকে তুমি ওখানে গিয়ে কিন, বিশালে কিন্তু অনেক ভালো হবে। তুমি যেটা বলেছো চাল, চালের ড্রাম, ইসের ড্রাম, হ্যাঁ অনেক সস্তা পাওয়া যাবে ওসব জায়গাতে। প্লাস চালের ড্রামগুলি স্টিলের যে কৌটোগুলি, মানে স্টিলের হয় কতগুলি দেখবে, ওগুলি বেশি ভালো হয়, লাইফ লং চলে যায়। স্টিলের ড্রামের চাল রাখলে চালও নষ্ট হবে না, স্টিলের ড্রামও নষ্ট হবে না। তারপর তুমি দেখালে তোমার বাবা দু কিলো চাল এনে দিয়েছে এবং তোমার ফ্রিজটা পুরো সবজিতে ভর্তি হয়ে গেছে, এক সপ্তাহ বাজার না করলে হবে। কিন্তু তুমি দু কিলো চাল কেন কিনে আনলে? ওই বাসমতির ব্যাগগুলি যেগুলি আছে, ইন্ডিয়ান গেট বাসমতির ব্যাগগুলি, ওই একটা ব্যাগ চাল তো খারাপ হবে না, চাল তুমি বাপের বাড়িতে থাকো চাল খারাপ হবে না। এই দু কিলো দু কিলো দাদা ভাই আসতে চাল নিয়ে আসবে, বাবা আসতে চাল নিয়ে আসবে, ওরকম করে চাল না নিয়ে তুমি একটা বাসমতি এই মাসে টাকা পাওয়ার পরেই না, একুশ তারিখে তো হয়েই গেল পাঁচ ছ তারিখ, তুমি একুশ তারিখ টাকা পাওয়ার পরে ওই বড় এক ব্যাগ বাসমতির ব্যাগগুলি কিনে নিয়ে আসবে। আর তোমার কি বলে চালের ড্রাম, স্টিলের ড্রাম পাওয়া যায়, দেখবে অনলাইনেও পাওয়া যায়। ওই ড্রামের মধ্যে তুমি চালগুলি রাখবে, চালের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওই ড্রাম দিয়ে চাল আনলে, ওটা বড় ড্রামও না, এতটুকুন ড্রাম হয় মোটামুটি, ওই ওই যেটুকুন ইন্ডিয়ান বাসমতি যেটুকুন থাকে, I think দশ কিলো বোধহয় থাকে, দশ কিলো না পনেরো কিলো এরকমই থাকে বোধ হয়। তো ওটা তোমার হয়ে যাবে, ওই ওই টিনের মধ্যে হয়ে যাবে। এই প্লাস্টিকের তো রাখার থেকে এটা তো আর টিনের, টিন বলছি, স্টিল, সরি স্টিল আমি ভুল বলছি, স্টিলের স্টিলের কৌটো যে ড্রামগুলি হয় এগুলি জীবনও নষ্ট হবে না। হ্যাঁ ওগুলি থাকে আমাদের ঘরে অনেক বছর ধরে আছে। স্টিলের কৌটোগুলিতে চাল রাখা, আটা রাখা, একটু দাম হলেও এগুলি ক্ষতি হয় না। তো সে কৌটোগুলি কিনবে। কিন্তু সবচেয়ে ভালো লাগলো ও কড়াইটা দাম করলো, ওটা দাম করলো, দাম দেখে রেখে দিল। সে দাম দেখে কিন্তু তুমি আগে কুর্তিগুলি যখন কিনতে দাম দেখে রাখোনি, এখন যেহেতু নিজের হাতে খরচ করছো, সেপারেট ঘর নিয়েছো, এখন বুঝতে পারছো। হুম, গ্যাস স্টোভ কিনেছো, হ্যান কিনেছো, ত্যান কিনেছো, ধীরে ধীরে যখন আরও কিনবে হবে, এত আহাতা করা কোনো হয়নি। আস্তে আস্তে আরেকটু সময় যাক, কিছু কৌটো কাটি তোমার লাগবে, থালা বাসন লাগবে, ওই যে ওদিন কাপের শর্ট পড়েছে তোমার ঘরে, তোমার দাদা ভাই সবাই থাকুক, তোমার পুরো পরিবার আসুক, তোমার কাপ লাগবে না, ঠাম্মি দাদা ভাই মা বাবা সবাই থাকলে একটা কাপ সেট লাগবেই, তো তোমাদের ঘরের কমন থিং, সবাই মিলে পরিবার সব এক জায়গা হবে, তো কাপ সেট, একটা প্লেট সেট, এগুলি তোমার লাগবেই। মানে তোমার এই ক্রকারিজ প্রচুর লাগবে, হুম প্রচুর লাগবে। ওটা কোনো ব্যাপারই না। তোমার এই অগাস্ট মাসে যে স্যালারিটাতে আসবে, তুমি চালের ড্রাম, আটার ড্রাম, মানে দুটো স্টিলের ড্রাম বড় বড় সেটও পাওয়া যায়, এমন এমন এমন, তুমি মিশো থেকে সেট আনাতে পারো, অ্যামাজনে পাওয়া যায়, তো ওটা আনাতে পারো, বা কোনো রিটেল স্টোর থেকে কিনতে পারো। তোমার স্টিলের কোয়ালিটি ভালো লাগলে রিটেল স্টোরে পেয়ে যাবে, ওটা কিনো। তো ওইগুলির মধ্যে তুমি রাখতে পারো। আর চালটা এইভাবে দু কিলো তিন কিলো করে আনবে না, রিয়েল ভালো চাল করে নিয়ে আসো। তারপর ওর বাবা বাবাকে যাওয়ার সময় বাবাকেও কিন্তু ওর এখান থেকে মাংস ভাত সব দিয়ে দিয়েছে, কারণ বাবার ওখানে গিয়ে রান্না করতে লাগবে না। বাবা রান্না করলে ক্ষতি নেই, বাবাকে তো ব্লগ করতে লাগে, বাবাকেও তো ব্লগ করতে লাগে। সেখানে গিয়ে বাবা যদি রান্নাটা করে তাহলে ব্লগে দেখাতে পারবে বাবা কি রান্না করছে না করছে। একটা কথা বললো, চোপার বৌদি নাকি আস্তে আস্তে রান্না প্র্যাকটিস করছে এবং ইউটিউব দেখে দেখে নাকি রান্না শেখার চেষ্টা করছে। তোমার বৌদি রান্না না পারার কোনো কথা না, যা সুন্দর করে উনি সবজি কাটে, যে সুন্দর করে ও রুটি গোল করে রুটি বেলতে পারে, ও রান্না শিখতে হার্ডলি এক দু থেকে তিন দিন লাগবে। দুই থেকে তিন দিন যদি তোমার দাদা পাশে থাকে, দু থেকে তিন দিনে করে ফেলতে পারবে। ওই দিন তুমি বলতে পারো দেড় কোটা চাল, ও তিন কোটা চাল লাগবে বলতে পেরেছে। হুম, ও চোকন নামে আছে। আর আঠারো উনিশ বছরের মেয়েরা ওরকম জায়গার থেকে আসা, মানে গ্রামের মেয়েরা, আর গ্রামে কেন আরবান মেয়েরা, আমার ছেলে মেয়ে তো দূর কি বা ছেলে ভালো রান্না করতে পারে, ওর শখ রান্না করা। তো সেখানে তোমার বৌদি রান্না না করার মতো কিছু না। প্রথমে এক দুদিন হয়তো একটু নুনটা কম বেশি হতে পারে, তারপরে ধীরে ধীরে মানে দু তিন দিন ঠিক হয়ে যাবে। এর জন্যই মাকে এনেছো, এখন ধীরে ধীরে বৌদি ওই সংসার সামলানো, সবচেয়ে বড় কথা স্বামী স্ত্রী একা থাকার একটু সুযোগ পেল। বাপের বাড়ি চলে যায়, ওখানেও মা ভাই থাকে, ওখানেও তো সংসার করতে পারে না। এখন বৌদি কয়েকদিন যদি সংসার সামলানো, যদি তোমার দাদা তোমার বৌদিকে আদরে কোলে বসে না রেখে যদি রান্না টান্না করানো হয়, ঠাকুর দিল, রান্না করলো, বাসন মাজলো, এগুলি শিখে যায়, তাহলে ভালো। না বৌদি ঘর মুছতে পারে, বৌদি কাপড় ধুতে পারে, এটা তো দেখেই নিয়েছি, মার সঙ্গে কাপড় ধুয়ে যায়, কিন্তু রান্নাটা করাটা কোনো বড় ব্যাপার না। আর তোমাকেও বৌদি যেভাবে নিজেকে গ্রুম করছে, সবজি কাটা, তার প্রথম থেকে বলেছিলাম মনে আছে আমার এখনও, আমি যে রুটি করি গোল হয় না, এখন তো দেখেছি কি সুন্দর গোল হয়। তাই বৌদি যদি নিজেকে এভাবে গ্রুম করতে পারে, নিজেকে তৈরি করতে পারে, তোমাকেও তৈরি করা তৈরি করাটা উচিত। ফুললি একা থাকা, ফুললি বাজার করা, কেউ থাকুক না থাকুক, আমার মনে হয় না তোমার সোসাইটিটা মানে তোমার ফ্ল্যাটটা অতটা ইনসিকিউর বলে মনে হয় না। রাস্তার উপরে ঘর, কলাপসিবল গেট, তুমি লক লাগিয়ে রাখবে, কেউ এলে তো তুমি আর কলাপসিবল গেটটা খুলবে না, না তুমি দরজার ভেতর থেকে দেখবে কে এসেছে না এসেছে। হ্যাঁ, আর তারপর তোমার সন্দেহ থাকে, তুমি ডোরের মধ্যে একটা আইবল লাগিয়ে দিলে ডোর থেকে দরজা দেখতে পারবে যে কলাপসিবল গেটের বাইরে কে। তাহলে অত ভয়ের কিছু থাকবে না, ঠিক আছে? একা থাকতে চেষ্টা করো। কদিনই বা মা সংসার ছেড়ে থাকবে, আর কদিনই বা বাবা নিজের বাড়িতে না গিয়ে তোমার বাড়িতে বাজার করে দিয়ে যাবে, তাই না? সংসার করার হিম্মত যখন রাখো, এগুলি করার হিম্মত রাখো। এইবার আসছি আমাদের প্রদীপ বাবাজি কি টাইটেল দিয়েছে, এ ফোকলা দাঁতের মধ্যে ঝাড়ুর ডাটা, ঝাড়ুর কি গুছে দেওয়া। কেন রে প্রদীপ, ফোকলার প্রতি খুব রাগ, তাই না? এটা তো স্বাভাবিক। নিজের ঘরটা ভেঙে গেল, নিজের বউটা উড়ে গেল, সংসারটা বাচ্চাটা মা হারা হয়ে গেল, ফোকলা উড়িয়ে নিয়ে গেল। সত্যি কি ফোকলা উড়াতে পারতো যে তোমার বউ সংসার ছেড়ে না যেত? ফোকলা তো থার্ড পার্টি। তোমরা দুজন যদি ঠিক থাকতে, একে অপরকে মিলিয়ে হাত ধরে রাখতে, তাহলে কি একটা থার্ড পার্টি এসে নিয়ে যেতে পারতো? বা নিয়ে গেলেও তুমি কি ফিরিয়ে আনতে পারতে না বা রাখতে পারতে না? ঝাড়ুই ডাটা, ঝাড়ুর কি বলে এগুলিকে, বাঁশ বা ঝাড়ু যাই তুমি গুজো না কেন, সংসারটা তো জোড়া লাগাতে পারবে না। বাচ্চাটা তো আর মাকে নিয়ে বাবাকে নিয়ে একসাথে বার্থডে কেক কাটতে পারবে না। সমস্ত বাচ্চার স্বপ্ন থাকে মা বাবার সাথে নিয়ে একসাথে বার্থডে কেক দেখবে জন্য। বড় বড় সেলিব্রিটিরা ডিভোর্স টিভোর্স হয়ে গেলার পরও বাচ্চার জন্মদিন, বাচ্চার কিছুতে একসাথে কেক কাটে, পাশাপাশি মা বাবাকে নিয়ে কাটায়, দুই হাতে, এক হাতে মাকে কাটায়, এক হাতে বাবাকে খাওয়ায় কেক। এটা স্বপ্ন থাকে সব বাচ্চাদেরই। সেই স্বপ্নটা তোমার ছেলেটার এখন বোঝ হয়নি, বড় হলে বোঝ মানে বুঝদার হবে, তখন সেও চাইবে। তারপরে দেখলাম কি সুন্দর করে প্রদীপ এক পারো কি বলে এটা, এগ রোল বানালো, খুব সুন্দর হয়েছে এগ রোলগুলি, গোল করে এগ রোল দিয়ে এটার মধ্যে আবার চিকেন পিস দিল, হ্যাঁ এটার মধ্যে আবার কি বলে শসা পেঁয়াজ, একদম ভালো লেগেছে, সত্যি কথা ভালো লেগেছে। সস টস দিয়ে কালা নামাক দিল, ভালো লাগলো। তুমি চিকেনের ওই টুকরোগুলি না দিয়ে চিকেন নাগেটস বলে পাওয়া যায়, তুমি ওগুলোও কেটে কেটে দিতে পারো, দেখতে বেশ মানে খেতে বেশ ভালো হয়। হুম, আর ছেলেটা কি ভালো, নিজে খেলো খেলো, নিয়ে যাওয়ার সময় বদ্দা বদ্দা বদ্দা, ওর ওর জন্য যেমন ওর বর্দা করে, বর্দার জন্য ওরও চিন্তা থাকে। তারপর যেটা যেটা প্রদীপ বলল যে ও ওই দিন ওর ইচ্ছে ছিল না দেওয়ার, মানে চোপার ওই রেকর্ডিংগুলি, হ্যাঁ খুব সুন্দর করে এক্সপ্লেন দিল, মুখ ফুটে বলে ফেলেছিল সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো। ভাবিয়া কথা বলতে লাগে সোশ্যাল মিডিয়াতে প্রদীপ, যেহেতু বলেছে সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, তাই ভিউয়ার্সরা শুনতে চেয়েছে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। কিন্তু এখন প্রদীপ ডিসিশন নিয়েছে যে যা যার আছে বাকিগুলি সোশ্যাল মিডিয়াতে দেবে না, আগে কোর্টে দেবে। এক্স্যাক্টলি কোর্টে না দিলে চোপা কিন্তু এটা কোর্টে বলতে পারবে যে আমাকে এই জিনিসগুলি আছে বলে ব্ল্যাকমেলিং করছে, এই কথা কিন্তু চোপা কিন্তু বলতে পারবে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তুমি এগুলি সোশ্যাল মিডিয়াতে দিলে তো থেকে যাবে, থেকে যাবে এগুলি না, নানা রকম ভয়েস, এগুলি তুমি না দিয়ে ডাইরেক্ট কোর্টে দাও, আর অন্য কারোর হাতেও তুলে দিও না। ছেলেটার কথা ভেবো, ছেলেরা প্রদীপ, ছেলেরা নিতে পারে না, ওর মা, ওর জন্মদায়িনী মা, হোক না ওর চরিত্র খারাপ, ওর তো মা। এই রেকর্ডিংগুলি, এই ভিডিওগুলি থেকে থেকে যাবে মার্কেটে, ওয়াইটি মার্কেটে। তুমি হয়তো প্রাইভেট করে দেবে, কিন্তু যারা তোমার ভিডিও আমি দেখেছি, তোমার ওই রেকর্ডিং ফেকর্ডিং অনেকেই ছেড়ে দিয়েছে ভিউজ কামানোর জন্য, তো সেগুলি তো তুমি এটা অ্যালাউ করো না।
ঠিক আছে? তো এর জন্যই ভালো ডিসিশন, আগে তুমি কোর্টে দাও। আর সোশ্যাল মিডিয়ার লোক তো জানেই, ও তো পরকীয়া করেই গেছে, সেখানে ওর ও তো নিশ্চয়ই ভালো কথা বা ভালো কিছু বলতে পারে না, এটা সবাই জানে। তো ওরকম চ্যাট, ওই ডট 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 চ্যাটগুলি হবে বলেই তো আমরা জানি, তাই না প্রদীপ? হ্যাঁ, তবে তোমাকে নিয়ে যখন চোপা কোনো রকম কথা বলে না, কোনো রকম টন্টিং শব্দ করে না, না কোনো ওয়ার্ড বলে, তোমারই বা কি দরকার কথায় কথায় ফুকলা ফুকলি গামলা টিন এগুলি বলার পর কি হচ্ছে জানো তো? হ্যাঁ, তুমি বলবে ওর নামটা নিলে বা ওর এই ধরনের টাইটেল দিলে পরে ভিউজটা বেশি হয়। তাহলে দেখো, যাকে তুমি এত ঘেন্না করো, যার তুমি ছায়া মারাবে না, যাকে তুমি তোমার বাড়ি ঢুকতে দেবে না, তারই শ্যাডো মানে তারই ছায়া তুমি তোমার চ্যানেলে কেন পড়তে দিচ্ছ? তার কথা বলে তার টাইটেল দিয়ে তুমি কেন ভিডিও আপলোড করছো? এতে কি হচ্ছে না তো, পাবলিক কিন্তু কম্পেয়ার করছে তোমার সাথে ওর, সেখানে ও কোথাও তোমার নাম ডাইরেক্ট বলছে না। কালকে আমি বুঝেছি ঝাড়ুটা ও মানে জাস্ট একটা ক্লিক বেট দিয়েছে, ও ঝাড়ু নিয়ে কিচ্ছু বলেনি, বলছে মা মুছতে গেছে আমি ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছি, এরকম একটা ভাব দেখিয়েছে। হুম, এটাকে পাবলিক দু রকম ওয়ার্ড, যেরকম তুমি ওরকম বলেছিলে ওই লাগাবার সময় ফাইবারটা, ওইটা টাটা কি গামলা মতো তো হা করে তাকিয়ে থাকতো, ঠিক সেটা কেন পাবলিক, এখানেও পাবলিক এভাবে কথাটাকে নিয়েছে ওর ব্যাপারটাকে। তাই তোমাকে একটা কথাই বলবো, ও যখন কিছু বলে না তুমিও কিছু বলো না। আর যারা বলছে এখন তোমার ভিউজ কম, ভিউজ কম, তোমার ওর ভিউজ দিকে জ্বলছে, শোনো প্রদীপ, ও নতুন ফ্ল্যাট কিনেছে তাই পাবলিকের একটা ইন্টারেস্ট। যখন এই ফ্ল্যাটটাই ও পুরোটা ভরিয়ে ফেলবে জিনিসপত্র সব কিছু ফার্নিচার টার্নিচার দিয়ে, পাবলিকের আর কোনো ইন্টারেস্ট এই ফ্ল্যাটটার প্রতি থাকবে না। যদি এই ফ্ল্যাটটার প্রতি থাকবে, যদি এটা ভরিয়ে ফেলে, অতদিন পর্যন্ত না ভরাবে সমস্ত জিনিসপত্র, যে পুরো কিচেন গোছানো হয়ে গেল, পুরো বেডরুম গোছানো হয়ে গেল, সব কিছু গোছানো হয়ে যাবে, তখন পাবলিকের ইন্টারেস্ট থাকবে না। পাবলিক জিনিসটাই এরকম, কিছু দিন থাকে কি হলো কি হলো কি হলো। ঠিক যখন তোমার ঘর করার সময়, তোমার সোফা, তোমার জিনিস কেনার সময়ও কিন্তু পাবলিকের খুব ইন্টারেস্ট ছিল। আস্তে আস্তে কিন্তু তোমার জিনিসটা হয়ে গেছে, তোমার ঘর সাজানো হয়ে গেছে, সব হয়ে গেছে, তাই এখন আর সেরকম ইন্টারেস্ট নেই। বাবা শোনাটার জন্য পাবলিকের খুব ইন্টারেস্ট ছিল, ওর শোনা বাবার কথা, শোনা বাবার কথা, ধীরে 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 শুনতে শুনতে কিন্তু যেহেতু বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, স্টপ হয়ে যাবে ওই ইন্টারেস্টটা। এই বাচ্চাটাই যখন ছ বছরের হয়ে যাবে, পাবলিক অত ইন্টারেস্ট আর ফিল করবে না, কারণ ক্লাস ওয়ানের বাচ্চারা একটু বড় হয়ে যায়, একটু ম্যাচিওর কথাবার্তা বলে, ওইটা পাবলিক অত চাইবে না। এখন তো আদো আদো কথা বলে, মিথ্যে মিথ্যে কথা, তার জন্য পাবলিক চায়। তো এগুলি না মানতে লাগবে। ওর ভিউজটা বেশি হচ্ছে লোকে বলছে, কারণ লোক যাচ্ছে ও ফ্ল্যাটে কি কিনলো, ফ্ল্যাটটা কি করে গোছালো। আর দেখো ও কীরকম চালাক, ও প্রচুর জিনিস কিনে এনেছে মিশো থেকে, ও কিন্তু ফ্ল্যাটটা গোছাচ্ছে না। যখন কন্টেন্ট আছে ও জানে ও যে ঘুরতে যাবে, মানে স্মার্ট পয়েন্টে যাবে জিনিস কিনতে, পাবলিক ওটা দেখেই ঠিক থাকবে, ওটাতে তাকিয়ে থাকবে। হ্যাঁ, তার জন্য দেখানো দরকার নেই। আবার যেদিন অন্য কোনো কন্টেন্ট থাকবে না, তখন ওই একটা জিনিস খুলে বার করে দেখা, দেখো এটা আজ কিনেছিলাম, এটা গুছিয়েছিলাম, এটা যেগুলি কালকে তো দাদা আসার সময় অনেকগুলি মিশোতে জিনিস নিয়ে এসেছিলো, তো ওইগুলি দেখিয়ে দেখিয়ে তখন ভিউজ নিয়ে নেবে। এগুলো হচ্ছে বুদ্ধি অবস্থা। আর তারপরে এখানে একটা কথা হচ্ছে, যেটা কালকেও আমি বলতে গেছিলাম যে কার জন্য দুটো শাড়ি কিনেছে, তখন আমাকে ভিউয়ার্সরা বললো ও নাকি বিয়ে বাড়িতে যাবে, তার জন্য শাড়ি কিনেছে, মানে প্রদীপ ওর একটা মাকে দিল, আর একটা বোধহয় যার বাড়িতে বিয়ে বাড়িতে যাবে তার জন্য কিনেছে। আর চোপার ক্ষেত্রেও এটা, ওই মিশো থেকে জিনিসগুলি কেনা, সব কিছু কেনার জন্যই পাবলিক এতবার দৌড়ে দৌড়ে যায়। আর দারুণ, এখন মা মেয়ে সেম ড্রেস পরছে, দুজনেরই এইরকম স্ট্রাকচার, এরকম ফিগার চোপা বানিয়েছে যে মার ড্রেস মেয়ের লাগে, মেয়ের ড্রেস মার লাগে। জিও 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 চোপা, জিও জিও জিও, দেখেছিস তো মোটা হতে হতে কি অবস্থা। তবে হ্যাঁ, প্রদীপ কিন্তু এক্সারসাইজ করার কিছুদিন পরে কিন্তু প্রদীপের মুখ টুকগুলি ভেঙে গেছে, রোগা হয়ে গেছে। ওই বেসিক্যালি রোগা, এক্সারসাইজ করার পর ওকে আরও একটু রোগা রোগা লাগছে। যদিও প্রদীপ রোগার থেকে বেশি চুল নিয়ে কথা বলতে, চুল নিয়ে কথা বলতে ভালোবাসে। চলো বাই।